আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে ভিএফএস গ্লোবালের সামনে এবং কি ভেতরে প্রচুর মানুষ সিরিয়ালভাবে ভিএফএস গ্লোবালে ঢুকে এবং কি ভিএফএস গ্লোবালের ভেতরেও কিন্তু অনেক মানুষ দেখা যায়। তো মূলত কারা ভিসা পাইতেছে, রিটার্ন পাসপোর্টধারী না স্ক্যান পাসপোর্টধারী নাকি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, বা দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সাল যেটাই বলেন কারা ভিসা পাইতেছে। অনেকে বলতেছেন যে পঁচিশ সালেরগুলো ভিসা পাইতেছে। তো এই বিষয়টা আজকে একবারে প্রমাণ সহকারে আপনাদের ক্লিয়ার করব। এবং কি আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কমেন্ট করেন। যদি বলি যে আপনারা আজকে অনেকে ভিসা পাইছে এবং কি গণহারে পাসপোর্ট সাবমিট করছে এবং ভিসা কালেক্ট করছে, তো ওইখানে অনেকে কমেন্ট করেন যে আমি দুই বছর ধরে বসে আছি, আমি ভিসা পাইতেছি না, এইগুলো ফেক, পঁচিশ সালেরগুলো ভিসা দিতেছে। এখন এই যে আপনি বললেন যে পঁচিশ সালেরগুলো ভিসা দিতেছে, তো আপনি দুই বছর অপেক্ষা করতেছেন, আপনি ভিসা পাইতেছেন না, এই জন্যই ফেক। এখন যে ব্যক্তি অ্যাপয়েন্টমেন্ট পাইলো ওই ফর্ম পূরণের মাধ্যমে সে জমা করলো, সাবমিট করলো তার পাসপোর্ট, সে ভিসা কালেক্ট করলো। যারা আবারও দুই হাজার তেইশ সালে রিটার্ন পাসপোর্ট এনে তারপর পুনরায় আবারও পাসপোর্ট সাবমিট করছে, তারা হলো রাগুসা, সিসিলিয়া, সিএনএ, ভেনিস এইরকম বেসিক কিছু শহর থেকে নুলস্তা পেয়েছিল। তো তারা কিন্তু ডাক পাইতেছে, মানে পাসপোর্টগুলো সাবমিট করার স্ট্যাটাস পাইতেছে বা এস এম এস পাইতেছে। তো তারা পাইতেছে, আপনি পাইতেছেন না দেখে এখন আপনি বলতেছেন যে আমি তো দুই বছর ধরে অপেক্ষা করতেছি, তো এরা ভিসা পাইতেছে, এইগুলো ভিসা পাইতেছে না। এখন আপনি কি এটা বলতে পারেন? দেখেন আজকে একটা কমেন্ট করছে মনির ভাই, উনি লেখলো কি যে এই যে দুই একটা তেইশ সালের ভিসা দিতেছে কিন্তু পঁচিশ সালেরগুলো বেশি ভিসা দিতেছে, তবে এটা ফেক নিউজ, মানে গণহারে যে সাবমিট করতেছে বা ভিসা কালেক্ট করতেছে এটা ফেক। কিন্তু আবার উনি নিজে বলল যে পঁচিশ সালের ভিসা দিতেছে। তো উনি বললো যে পঁচিশ সালে ভিসা দিতেছে, আমি তো এখানে বলি নাই যে শুধু তেইশ সালের গণহারে দিতেছে। এখানে বলা হয়েছে তেইশ, চব্বিশ বা পঁচিশ যেটাই বলেন, তারা পাসপোর্টগুলো সাবমিট করতেছে এবং ভিসাগুলো কালেক্ট করতেছে। এটা তো ফেক হওয়ার কিছু নাই। আপনি দুই হাজার তেইশ সালে তাকে দিয়ে আপনাদের সবারই বুঝাইতেছি যে আপনি দুই হাজার তেইশ সালে জমাইছেন, কিন্তু আপনার আমি জিজ্ঞাসা করলাম মনির ভাইকে, বললো কি যে আমি তাকে জিজ্ঞাসা করছি যে আপনার কোন শহরের নুলস্তা, বললো নাপোলি শহরের। তো যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন আপনারা তো জানেন যে নাপোলি শহরের অবস্থা কি, সালের্নো শহরের অবস্থা কি, কাসাতা শহরের অবস্থাটা কি, এগুলো তো আপনারা জানেন যে এই শহর থেকে ওরকমভাবে ডাক দিতেছে না যে পাসপোর্টগুলো সাবমিট করার জন্য, বা স্ক্যান পাসপোর্ট জমাইছে তাদেরকেও সাবমিট করতে বলতেছে না। আর দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগেরগুলো যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন তাদেরকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। তবে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, আমি তো বাংলা বলতেছি, ইংলিশ বলতেছি না, যে ইতালি ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি অ্যাম্বাসি বলেন, দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগের নলস্তাগুলো স্থগিত এবং কি দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের পরের নলস্তাগুলো ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের নিয়মে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে। এখানে তাদের সার্টিফিকেট দিয়ে দিছে যে তোমরা ওয়েব ফর্ম পূরণ করো, তোমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতেছো। এখন তারা সাবমিট করতেছে, পাসপোর্ট ভিসা কালেক্ট করতেছে, ওই ফর্ম পূরণ করে তারা এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, আবারও দুই তিন দিন বা সাত দিনের মধ্যে ভিসা কালেক্ট করতেছে। এখন তারা ভিসা কালেক্ট করতেছে, তারাও ভুক্তভোগী ছিল। এখন তারা যদি ভিসা কালেক্ট করে, এখন এইগুলো যদি বলি যে গণহারে সাবমিট করতেছে তারা, তাদের তো কোনো সিরিয়াল নাই। দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর পরেরগুলো যত নুলস্তা ইস্যু করা হয়েছে প্রত্যেকের নুলস্তা এখন ওই ফর্ম পূরণের মাধ্যমে অল্প সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর তারা কিন্তু দ্রুত ভিসাগুলো কালেক্ট করতেছে। এখন তারা ভিসাগুলো কালেক্ট করতেছে, আবারও মনে করেন তারা সাবমিট করতেছে। এখন তারা ভিসা কালেক্ট করতেছে, এখন তাদের আপডেটগুলো দিলে আপনারা যারা দুই হাজার তেইশ সালে আছেন নেপোলি শহরের নুলস্তা পাইছেন, এখন আপনারা যদি কমেন্টে এসে বলেন যে গনার বিষয় কই দিতেছে, আমি তো দুই বছর ধরে ভুক্তভোগী, আমি পাইতেছি না, এগুলো ফেক নিউজ। এটা কেউ মেনে নেবে? আজকে যে মনির ভাই কমেন্টটা করলেন, আপনি নিজে বললেন দুই হাজার পঁচিশ সালে ভিসাগুলো দিতেছে, তেইশ সালেরগুলো ভিসা দিতেছে না, এটা ফেক নিউজ। এটা কেমন বললেন? ভিসা দিতেছে, আমি কি বলছি যে দুই হাজার তেইশ সালের ভিসাগুলো দিতেছে, শুধু পঁচিশ সালেরগুলো দিতেছে না? দুই হাজার তেইশ সালেরও দিতেছে এবং কি চব্বিশ সালেরগুলো দিতেছে। চব্বিশ সাল আপনারা দেখেন বাইশে অক্টোবরের পরেরগুলো কিন্তু চব্বিশ সালের আওতায়। তো বাইশে অক্টোবরের পর পরেরগুলো যেগুলো, ওইগুলো তো আপনার না করা লাগতেছে রিইস্যু, না করা লাগতেছে কোনো আপডেট, কিচ্ছু করা লাগতেছে না। একবার সম্পূর্ণভাবে সার্টিফিকেট দিয়ে দিছে তাদেরকে নোটিশের মাধ্যমে যে তোমরা ওয়েব ফর্ম পূরণ করতে করতে পারলেই যদি নুলস্তা ঠিক থাকে তোমাদের দ্রুত অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। এখন আপনারা বলতে পারেন আমরা তো সেই অনেক আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছি, আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না। এখন আপনার তো বাইশে অক্টোবর পরের নলস্তা না, আপনার বাইশে অক্টোবর পর আগে নলস্তা, দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর আগে নলস্তা হলে তো আপনার ওই ফর্ম পূরণ করতে পারতেছে না, আপনার নলস্তাটা স্থগিত। এখন আপনাদেরকে V F S global call centre call দিলে আপনাদের একটা কথা বলতে বলতেছে যে রিইস্যু করো। এখন নলস্তা রিইস্যু অনেক শহর হয় না, আবার অনেকের মাধ্যমে করে দিতে চায় না, এটা আপনাদের গাফলতি। এখন এইটার জন্য যারা বাইশে অক্টোবর পরেরগুলো যে নলস্তা তাদেরকে ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, ভিসা কালেক্ট করতেছে, তাদের কথা যদি বলি যে এই বাইরে ভিসা পাইতেছে, তখন আপনারা এটা বলবেন যে ফেক নিউজ। আপনি ভিসা পাইতেছেন না দেখে তারা পাইতেছে, এটা বলে দেবেন ফেক নিউজ। এখন দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালেরও তো ভিসা দিতেছে। দুই হাজার তেইশ সালে রাগুসা, সিসিলিয়া, সিএনএ সিএনএ ভেনিস, পালেরমো, তারপর মিলান শহর, এই শহরগুলো থেকে প্রতিনিয়ত প্রতিদিন ভিসা দিতেছে।
এখন তেইশ সালের, আপনিও তেইশ সালের, সেও তেইশ সালের। আপনি দুই হাজার তেইশ সালের আগস্টে জমাইছেন, আর এই ভাই রাগুসা শহর থেকে নুলস্তা পাইছে, সে জমাইছে দুই হাজার তেইশ সালের মনে করুন ডিসেম্বর। এখন আপনি দুই হাজার তেইশ সালের আগস্টে জমাইছেন, এখন এই ভাই ডিসেম্বরে জমা দিয়ে কীভাবে ভিসা পাইল? এখন এখন সে ভিসা পাইছে, আপনি পান না দেখে আপনি তাকে বলবেন যে সে ভিসা পায় না, এটা ফেক নিউজ। এই তো আপনাদেরকে বারবার বলা হইতেছে, দুই হাজার তেইশ সালের নলস্তারও ভিসা হইতেছে, চব্বিশ সালেরও নলস্তার ভিসা হইতেছে, তবে বেসিক কিছু শহর থেকে। আপনার শহর জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি, এই যে আজকে মনির ভাই আমাকে এই কথাটা বলছে, তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি কোন শহর থেকে নলস্তা পাইছেন? পালেরমো, রাগুসা, সিসিলিয়া, সিয়েনে, ভেনিস, কোন শহর থেকে নলস্তা পাইছেন? তার সে আমাকে উত্তর দিল কি নাপোলি শহর থেকে নলস্তা পাইছে। তো নাপোলি শহর থেকে যে নলস্তাটা পাইছে, এই শহর তো ভিসা হইতেছে না ওরকমভাবে ঢালাওভাবে। এই শহর থেকে অনেকে নলস্তা পাইছে, এই নাপোলি, সালের্নো, কাসেত্তা এইসব শহর থেকে ওরকমভাবে ভিসা হইতেছে না, অনেক ভুক্তভোগী। তো এখন আপনার বুঝতে হইব যে আমি এই শহর থেকে যেহেতু ওরকমভাবে ভিসা দিতেছে না, এখন অন্য অন্য শহর থেকে ভিসা দিতেছে, সেগুলা বললে আপনাদের কাছে সেগুলো ফেক হয়ে যাবো গা। ইতালি ভিএফএস গ্লোবালের ভেতরে এবং বাহিরে যে সিরিয়ালভাবে লোকগুলো ঢোকে, এগুলা কি পিকনিক করতে গেছে? এই যে আজকে ভিডিওর মধ্যে দেখেন ইতালি ভিএফএস গ্লোবালের ভিতরে কি পরিমাণ মানুষ, এই মানুষগুলা কি ইতালি ভিএফএস গ্লোবালে কি পিকনিক করতে গেছে? কেউ গেছে পাসপোর্ট সাবমিট করতে, কেউ গেছে ভিসা কালেক্ট করতে, উভয় ভিসাধারী। আপনারা জানেন যে আগে গণহারে সাবমিট করতো, ওইটা যাচাই বাছাই করতো নেওয়ার পর, আর এখন আগে যাচাই বাছাই করে, তারপর যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু পাসপোর্টটা সাবমিট করতে বলে। এই যে ওই ফর্ম পূরণটা করতেছে কিভাবে, আগে তারা ওই ফর্ম পূরণ করে, তারপর নলস্তা প্রোটোকল নাম্বার দিয়ে যদি সব কিছু ঠিক থাকে তাহলে তাদেরকে পেমেন্ট লিঙ্ক দেয়, পেমেন্ট করার পর তাদেরকে একটা ডেট দেয় পাসপোর্ট সাবমিট করার। আর যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাদের রেড ফ্ল্যাগ দিয়ে তাদেরকে রিজেক্ট দিয়ে দেয়। তো এখন তার গণহারে যাদের ভিসা দিব না তাদের তো পাসপোর্টগুলো সাবমিট করতে বলতেছে না। তো যারাই সাবমিট করতেছে তারাই কিন্তু ভিসাধারী, এখানে রিটার্ন পাসপোর্ট হোক বা স্ক্যান পাসপোর্ট হোক, তো এখানে সন্দেহ নাই, যারা যায় ভিসা কালেক্ট করতে যায়, কেউ পাসপোর্ট সাবমিট করতে যায়, উভয় ভিসাধারী। এখন আপনি পাইতেছেন না, এই জন্য আপনি বলবেন যে আমি এখন এইগুলা ভিসা দিতেছে না, এইগুলা ফেক নিউজ, তাই তো? মনির ভাই আপনি হয়তো কষ্ট পাইতারেন, আপনি ও আন্দাজে একটা কমেন্ট করেন, আপনি দেখেন যে নাপোলি শহরে ভিসা দিতেছেনি, প্রতিদিন যদি ভিডিওগুলো দেখেন তাহলে তো বুঝতে পারবেন। মনির ভাইকে বলা এই উদ্দেশ্যে সবাইকে একটা ধারণা দেওয়া যে এখন বর্তমানে কারা ভিসা পাইতেছে। তো বললাম যে দুই হাজার তেইশ সালেরও ভিসা দিতেছে, চব্বিশ সালেরও ভিসা দিতেছে, তবে বেসিক কিছু শহর থেকে ভিসাগুলো দিতেছে।
তো এর মধ্যে আপনি আগে জমা দিচ্ছেন দেখে আপনি আগে পাইবেন এরকমটা না, কোনো সিরিয়াল নাই। আপনি যদি রাগুসা শহরে জমা দেন নুলস্তা পান, তাহলে আপনি দ্রুত ভিসা পেয়ে যাইতেছেন। পালেরমো যদি নুলস্তা পান তাহলে আপনি দ্রুত ভিসা পেয়ে যান। সিএনএ যদি নুলস্তা পান তাহলে আপনি দ্রুত ভিসা পেয়ে যাইতেছেন। ভেনিসের এইগুলো দ্রুত ক্লিয়ার করতেছে। বাকি শহরগুলো তারা দোষ করছে কি? এখন এইটার দোষ বা এইটার উত্তর তো আমি দিতে পারবো না ভাই। আমি কি ইতালি প্রধানমন্ত্রী? আমি তো দিতে পারবো না। এখন তারা কাজ করতেছে না কেন, এই জন্যই আমরা মানববন্ধন অনশন এত কিছু করতেছি। আপনাদের বোঝা উচিত এই মানববন্ধন অনশন এইটার কারণে করা হইতেছে। এখন অন্য একজন ভিসা পাইতেছে, তাদের কথা কি বলতে পারবো না আমি? আমি মূলত ভিডিও বানাই, এখানে আমার ফ্যামিলি ভিসা বলেন বা ট্যুরিস্ট ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন বা ওয়ার্ক ভিসা বলেন, যে কোনো ক্যাটাগরি ইতালি রিলেটেড সকল ভিসার একটা আপডেট দিয়ে দিয়ে থাকে আপনাদের। তো এখানে আমাদের প্রত্যেকটা বিষয়ে কথা বলতে হয়। তো এখন আপনি তেইশে জমাইছেন, তো তেইশে কিন্তু দোষ করে নাই। দোষটাই হলো যে আপনার শহরটা, আপনার শহরে কাজ ধরলে যদি অন্য অন্য মানুষ পায় আপনিও পাইবেন। এখন আপনি নাপোলি ভাই, মনির ভাই, আপনাকে এইটুকুই বোঝানো ই ছিল। তবে আপনি আবার আমাকে একটা কমেন্ট করছেন যে ভাই আপনি কোন শহরে, আপনি কেন পাইতেছেন না? ভাই আমি যে শহরে, আমি তো ওই শহর ডেঞ্জারাস এলাকা, ওই শহর থেকে ভিসা এখনও দিতেছে না, এখনও ওই শহর থেকে ভিসা দিতেছে না। এই তো এই এটা বলে কি আমি কি বলবো যে কেউ ভিসা পাইতেছে না? আমার শহরে যদি কাজ করে অন্য অন্য মানুষ ভিসা পায়, তখন আমি হয়তো একটা আপডেট পাইতে পারি। এখন আমার শহর থেকে ভিসা দিতেছে না, আমি যদি বলি অন্য অন্য শহর থেকে ভিসা দিতেছে না, এই যে যারা ভিসা পাইতেছে এগুলা ফেক, এগুলো বলবো? অবশ্যই কখনোই তো বলা সম্ভব না। তারা পাইতেছে, এটা তাদের ভাগ্য ভালো, তারা পাইতেছে। এখন আপনার নাপোলি শহর থেকে নলস্তা উঠছে, এটা আপনার কপাল খারাপ, যেহেতু নাপোলি শহর কাজ করতেছে না। এখন যেই ব্যক্তি রাগুসা শহর থেকে নলস্তা উঠছে তাদের কপাল ভালো, কারণ প্রথম থেকে এখন অবধি প্রতিনিয়ত তারা ভিসা পাইতেছে। সিসিলিয়া থেকে সিএনএ, ভেনিস, পালেরমো এগুলো থেকে প্রত্যেক দিন ভিসা দিতেছে দুই হাজার তেইশ সালের, চব্বিশ সালের। আর তো ওই ফোন ফোন করে তো ওদের তো ক্লিয়ার একটা মেসেজ দিয়েছে দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর পরেরগুলো সিরিয়ালভাবে, কোনো শহর ভিত্তিক না, তারা যে কোনো শহর হোক, নাপোলি শহর হোক বা সালের্নো শহর হোক বা আপনার রাগুসা শহর হোক, যে কোনো শহর হোক, বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে বাইশে অক্টোবর পরের অনুষ্ঠানগুলো তারা দ্রুত ওই ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পায়, তারা কিন্তু আবার ভিসাও কালেক্ট করতেছে। এখন তারা কালেক্ট করতেছে, তাদের কথা অবশ্যই বলতেছি। এখন আপনারা পাইতেছেন না, এটার জন্য আমরা মানববন্ধন অনশন করতে করতেছি, আপনাদের জন্য চেষ্টা করতেছি। যাই হোক, আমার জায়গা থেকে আমি যতটুকু পারি চেষ্টা করতেছি। তো এই জন্য বলা যাবে না যে কেউ ভিসা পাইতেছে না, যারা পাইতেছে তারা তো ক্লিয়ার পাইতেছে। আপনাদেরকে বলতেছি যে কারা ভিসা পাইতেছে।
এখন তেইশ সাল বলা যাবে না যে তেইশ সাল ভিসা দিতেছে না, তেইশ সাল ভিসা দিতেছে ওই যে বেসিক কিছু শহর থেকে। এখন আপনি না পড়লে আপনি পাইতেছেন না, আপনি কবে পাইবেন এটা নির্দিষ্ট কেউ বলতে পারতে বলতে পারতেছে না। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল একাশিটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল নয়টি। আসলে এখন রিজেক্টের সংখ্যাও একবারে কম, প্রত্যেকের নলস্তা অরিজিনাল, কিন্তু মালিকের ঠিক নাই, এর জন্য তারা স্থগিত করে রাখছে। এগুলো আসলে দ্রুত একটা সমাধান দিয়ে দিক, যদি মালিক না ঠিক থাকে তাহলে তাদেরকে রিজেক্ট দিয়ে দিক, রিজেক্টটাও দেয় না। এইটার জন্য আমরা মানববন্ধন অনশনটা করতে চাই বা এটার জন্য আমাদের প্রতিবাদটা। তো আজকে মোট ভিসার সংখ্যা ছিল একশো তেরোটি প্রায়, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল সাতাশটি, এগ্রিকালচার ভিসা ছিল তেষট্টিটি, স্পন্সর ভিসা ছিল ষোলোটি, ডোমেস্টিক ভিসা ছিল চারটি এবং ট্যুরিস্ট ভিসা ছিল দুইটি, বিজনেস ভিসা একটি, স্টুডেন্ট ভিসা একটা ওখানে। তো কম বেশি প্রতিদিনেই ভিসা দিতেছে এবং কি সাবমিট করতেছে। তবে তেইশ সালেরও আছে, চব্বিশ সালেরও আছে এবং কি পঁচিশ সালেরগুলো আসলে পঁচিশ সালের নলস্তা কম পাইছে। ওই চব্বিশ সালের বাইশে অক্টোবর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাসে কিন্তু অনেক নলস্তা ইস্যু করা হয়েছে। সেই নলস্তা কিন্তু ওই ফোন পূর্ণ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, দ্রুত পাই যেতেছে। এবং কি পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি যারা নলস্তা পাইছে তারা কিন্তু ওই ফোন পূর্ণ মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। তো এইগুলো আসলেই এখন দ্রুত কাজ হইতেছে। তো এখনও যারা পাইতেছেন না সমাধান, অবশ্যই অপেক্ষা করেন, যেহেতু আগামী তিরিশে আগস্ট একত্রিশে আগস্ট জর্জিয়া মেলোনি বাংলাদেশে থাকবে, উনি বাংলাদেশের সফরে আসবে এবং কি একত্রিশে আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠক হবে। তো এর মধ্যে আমাদের আবার একটা কর্মসূচি গেছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার। তো আপনারা জানেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তৌহিদ হোসেনের সাথে এবং কি ইতালি অ্যাম্বাসিডর আন্তনিও আলেসান্দ্রোর সাথে বৈঠক করা হয়েছে। তো ওনারা একটা ক্লিয়ার একটা মেসেজ দিয়েছে, আমাদের প্রত্যেক ভুক্তভোগীর কথাগুলো কিন্তু নোটিশ আকারে বা স্মারকলিপি আকারে তুলে ধরা হয়েছে তাদের কাছে। তো তারা ওইটা ভিত্তি করে তারা কি আপডেট দেয় বা তারা একটা নোটিশ দেওয়ার কথা তাদের ওয়েবসাইটে, এখন ওইটার অপেক্ষা যে এই সপ্তাহটা দেখি যে তারা নোটিশে কি বলে, ওইটাই অনুসারে আমাদের কিন্তু পরবর্তী পদক্ষেপ নিব। সকল ভুক্তভোগীরা যেটা বলবে ওইটা অনুসারে আপনারা ভুক্তভোগী, আপনারা আপনাদের স্থান থেকে আপনাদের পরামর্শটা দিবেন, যেটা আপনাদের সবার জন্য ভালো হবে ওইটা আমরা গ্রহণ করব এবং কি ওটার ওই হিসাবে আমরা এগিয়ে যাব। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।